আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, প্রথমে দুঃখিত, কারণ আজকে প্রায় অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। আসলে আমি অনেক অসুস্থ ছিলাম, তার কারণে ভিডিও বানা হচ্ছিল না, আর অনেকগুলো ভিডিও বানা আছে এগুলার ভয়েস দেওয়া হচ্ছিল না, এই কারণে আমি এতদিন ভিডিও আপলোড করিনি। তো যাই হোক, আজকে আমি যে কারণে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো আমি যে সেট আপটা বানাচ্ছিলাম, তো এই সেট আপটা বানাতে গিয়ে আসলে অনেক ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা। তো তার জন্যই আমি অ্যামাজনে একটা জিনিস খোঁজাখুঁজি করতে করতে পেয়ে গেছি। তো এখন আমি অ্যামাজনে সার্চ দিই এবং আপনাদেরকে ওই জিনিসটা দেখাই আমি কি কিনতে যাচ্ছি আজকে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মাইক্রোফোন আর্মটা আজকে কিনবো, microphone stand বলে চলে এটাকে। তো এই জিনিসটা এখন আমি অর্ডার করে ফেলি এবং 3 দিন লাগবে জিনিসটা আসতে আমার এখানে। তো আমার এটা ফার্স্ট অর্ডার, দেখি আমি অর্ডার করতে পারি নাকি ভালোভাবে। তো এই যে এভরিওয়ান, আমি 3 দিন আগে এই জিনিসটা অর্ডার করেছিলাম, তো 3 দিন পরে আমার বাসায় চলে এসেছে। তো এখন এটাকে আমি আনবক্সিং করি। তো এই যে এভরিওয়ান, আমি এখন প্যাকেটটিকে খুলি এবং এর ভিতরে যে মাইক্রোফোন স্ট্যান্ডটি আমি অর্ডার করেছিলাম সেটা দেখি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আসলে অনলাইনে জিনিসটা দেখতে খুব ভালো লাগছিল, এখন দেখার বিষয় যে বাস্তবেও খুব সুন্দর না কেমন জিনিসটা। তো প্যাকেটটা আসলে অনেক শক্ত আর খুব ভালোভাবে প্যাকিং করে দিয়েছে। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সে মাইক্রোফোন স্ট্যান্ডের প্যাকেট। তো এটা 2 বছরের ওয়ারেন্টি আছে, এই জায়গায় কোম্পানি থেকে লিখে দিয়েছে। তো এই যে পুরো বক্সটা, এর মধ্যে সব কিছু আছে। তো দেখা যাক, অনলাইনে শুনেছি অনেকে অনেক কিছু অর্ডার করে এবং কেমন প্রোডাক্ট বের হয়। তো দেখি আমার কপালে কি আছে, যেহেতু ফার্স্ট টাইম অর্ডার করেছি। তো এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন, এর ভিতরে কি সুন্দরভাবে জিনিসগুলো সাজানো আছে। তো হ্যাঁ, সব কিছুই আছে দেখে তো তাই মনে হচ্ছে। তো সর্বপ্রথমে যেটা পেলাম এটা ক্লাম্প, এটা দিয়ে টেবিলে লাগাতে হবে। এই পলিথিনগুলো আজকে প্রায় অনেক দিন পরে দেখলাম, তাই এগুলাকে ফাটাতে লাগলাম। তো দেখি এরপরে কি আছে। তো এভরিওয়ান, এই যে এই জায়গায় এর মধ্যে একটা কি এটা আমি বুঝতে পারছি না। তো আগে সব কিছু বাইরে বের করি, তারপরে দেখি কি কি আছে। তো এটা সম্ভবত ওইটার সাথে সেট করতে হবে, টেবিলের ওপরে থাকবে এটা, সাইডে রাখি এবং আর কি কি আছে ওগুলা বাইরে বের করি। তো এই যে এই জায়গায় একটা পাওয়ার কেবল, একটা টাইপ সি পাওয়ার কেবল, আর এই যে ভিতরে এই মাইক্রোফোন আর্মটা এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে আর খুব সেফটি মেনটেন করে প্যাকিং করা হয়েছে যাতে জিনিসটা না ভাঙে। তো দেখি এটার ম্যাটেরিয়াল কি খুলে এখন। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে। তো এটা দুই রকম ছিল, আরেকটা আছে ওইটার দাম অনেক বেশি, কারণ ওইটাতে এই মাইক্রোফোন আর্মটাতেই সুইচ লাগা আছে লাইটগুলো চেঞ্জ করার জন্য। এটা যেহেতু একটা RGB light সিস্টেমের, তো এটা মোবাইল অ্যাপ দিয়ে চেঞ্জ করতে হবে। যেহেতু যেটাতে সুইচ লাগা আছে আগে থেকে ওইটা আমি কিনিনি। আর মোবাইল অ্যাপ দিয়ে অত বেশি ঝামেলা না, খুব তাড়াতাড়ি চালা যায়। তো এগুলাকে এখন আমি সেট করি। এই যে দেখতে পাচ্ছেন, এইটাকে এই জায়গায় সেট করতে হবে এবং বাকি যেগুলো আছে ওগুলাকে ওর নিচে সেট করতে হবে। দেখা যাক কিভাবে লাগাতে হয়। তো না, প্রথমে এইটাকে নিচে দিতে হবে, কারণ তাহলে ওইটা এটার সাথে সেট হবে। তো এইটাকে আমি প্রথমে দিই ভিতরে এবং ওপর দিয়ে দেখি ওইটা এখন লাগা যায় কি না। লাগছে না কেন আমি বুঝে পাচ্ছি না। আরও ঢিল দিয়ে দেখি। তো হ্যাঁ, আমি ঢিল দিলাম, এবার দেখি লাগে কি না। আর একটু ঢিল দিয়ে ফেলি। তো এটাকে অনেক জোরে করে চাপ দিতে হলো, তারপরে লেগে গেল। তো এই যে এখন এটা অনেক সুন্দরভাবে সেট হবে, এটাকে আমি টাইট করে দিলেই। তো হ্যাঁ, এই যে অনেক সুন্দরভাবে টাইটভাবে এটা সেট হয়ে গেল। এখন এটাকে টেবিলে লাগাতে হবে। তো সর্বপ্রথমে আমি এটার RGB লাইটগুলো দেখি যে আসলে এই RGB light জ্বলছে না খারাপ প্রোডাক্ট পেলাম। এই যে এই জায়গাতে মাইক্রোফোনটা সেট করা হবে। তো আমার যেহেতু এখন মাইক্রোফোন নাই, আমি মাইক্রোফোন সেট করব না। সর্বপ্রথম আমি এটাতে পাওয়ার দিই এবং দেখি এর সব লাইটগুলো জ্বলছে কিনা। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এটাতে পাওয়ার দিব। তার জন্য এই যে পাওয়ার কেবলটাকে এখন আমি খুললাম। অনেক বড় পাওয়ার কেবল। আসলে অন্যান্য যে ইলেকট্রনিক জিনিসগুলোর সাথে পাওয়ার কেবল দেওয়া থাকে ওইটা অনেক ছোট হয়, কিন্তু এটাতে অনেক বড় দেওয়া আছে, অনেক বড়। তো এটা এখন আমি সেট করি। এই জায়গায় একটা ক্লিপ লাগা আছে, ওইটাকে খুলে তারপরে দিতে হবে। আর এটার বিল্ড কোয়ালিটি আসলেই খুব ভালো। পুরো বডিটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, আর কিছু কিছু জায়গায় প্লাস্টিক আছে যে জায়গাগুলোতে লাইট দেওয়া আছে। তো এই যে এই ক্লিপটাকে আমি খুললাম, এখন টাইপ সি কেবলটা লাগাই, তারপরে আবার ক্লিপটিকে লাগিয়ে ফেলি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাওয়ার কেবলটি লাগা শেষ। তো এখন আমি পাওয়ার অন করি, আমার চার্জারে লাগাই এবং দেখি জ্বলে নাকি। তো এই যে দেখতে পাচ্ছেন চার্জারে লাগার সাথে সাথে অনেক সুন্দরভাবে লাইটগুলো জ্বলছে। আসলেই আমি ভিডিওতে যেরকম দেখেছি তার চাইতে বাস্তবে দেখতে আরও বেশি ভালো লাগছে। তো আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন আমি বলতে পারছি না। তো আমি আমার ঘরের লাইটগুলো অফ করি এবং তারপরে দেখি এটা কেমন লাগছে। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে লাইটগুলো অফ করার পরে। তো এই মাইক্রোফোন স্ট্যান্ডটির একটা অ্যাপ আছে, ওই অ্যাপ দিয়ে এই লাইটগুলোকে কন্ট্রোল করতে হয়। তো এখন আমি অ্যাপটা ইনস্টল করি এবং মাইক্রোফোন স্ট্যান্ডটিকে আমি আমার টেবিলে লাগাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা দেখতে কীরকম।
2,000 years later.
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মাইক্রোফোন স্ট্যান্ডটিকে আমার টেবিলে লাগিয়ে ফেলেছি এবং এর সামনে আমি একটা মোবাইল মাউন্ট লাগালছি যাতে আমার মোবাইলটিকে মাউন্ট করে আমি কিছু ভিডিও করতে পারি। তো যেহেতু আমার কাছে এখন মাইক্রোফোন নেই, তার কারণে আমি মাইক্রোফোন লাগালাম না। পরে আমি একটা মাইক্রোফোন কিনলে তারপরে এই জায়গায় লাগাবো। আশেপাশে যে সেট আপগুলো এগুলো আপনাদেরকে এখন আমি ভালোভাবে দেখাচ্ছি না, যেহেতু আজকে আমি এই মাইক্রোফোন স্ট্যান্ডটা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, তার কারণে এই মাইক্রোফোন স্ট্যান্ডটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে। আশেপাশের যে সেট আপগুলো আছে এগুলার পরে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন আর্মটা এখন কত সুন্দর লাগছে আমার টেবিলে লাগিয়ে। আর এটার একটা অ্যাপ আছে, এখন অ্যাপ দিয়ে আপনাদেরকে এর লাইটিং ইফেক্টগুলো আমি চেঞ্জ করে দেখাই যে লাইটিং ইফেক্টগুলো আসলে কত সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন মোবাইল অ্যাপে, তো এটাই এই মাইক্রোফোন আর্মটার মোবাইল অ্যাপ। আসলে আমি এই ভিডিওটা আবার পরে বানাচ্ছি লাগার পরে, কারণ আমি আগে প্রথমে সব কিছু চেক করেছি যে এই মাইক্রোফোন আর্মটার সব কিছু ঠিক আছে নাকি। তো সব কিছু যেহেতু আমি চেক করে এর অ্যাপ সম্পর্কেও অনেক কিছু জানলাম, আর লাইটিং ইফেক্টগুলো আমাকে যেটা যেটা খুব ভালো লাগলো সেগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো। তো এখন আমি এগুলার ইফেক্ট চেঞ্জ করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই মাইক্রোফোন আর্মটাতে খুব সুন্দরভাবে আমার এই অ্যাপটাকে কানেক্ট করতে পেরেছি, আমার সেরকম কোনো ঝামেলা হয়নি। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে এখন এর কালারগুলো চেঞ্জ করছি আর এর ইফেক্টগুলো চেঞ্জ করছি। আসলে খুব সুন্দর মাইক্রোফোন আর্মটা। তো দেখি আর কি কি নেওয়া যায় আমার এই সেট আপটার জন্য, তাহলে আরও বেশি ভালো লাগবে আমার এই সেট আপটা। তো এভরিওয়ান, আমি নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস পার হয়ে গেছে। আমি এক মাস আগে ভিডিও আপলোড করেছিলাম আর আজকে এতদিন পরে আবার ভিডিও আপলোড করছি, তার জন্য আবারও দুঃখিত। তো দেখি আর কিছু কেনাকাটা আছে আমার এই সেট আপটার জন্য, তো আমি সব কিছু সেট করি এবং খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি আমার এই সেট আপটা পুরো দেখাবো। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর এভরিওয়ান, এই মাইক্রোফোন আর্মটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।